দেখো বন্ধুরা, বাগানে চলে এসেছি। আসলে এটা লাস্ট কয়েকটা লেবু রয়ে গেছে, ভাবলাম তুলে নিই এবার। কত বড় বড় গন্ধরাজ লেবু এগুলো। বাগানে ছোট্ট বাগান আমার, কি কি হয়েছে দেখাচ্ছি, কি কি হয়েছে। কতটা বড় দেখতে পাচ্ছি, এই যে আইটা দেখো না, একদম ফেটেই গেছে, পেকে রয়ে রয়ে ফেটেই গেছে। এই তিনটে তুলে নিচ্ছি, ওইটা থাক, এখানে সবুজ আছে। এই দেখো কত বড় এটা আছে, এটা থাক, এটা সবুজ আছে, অন্যদিন তোলা হবে, গাছের জিনিস, এটা থাক। এই যে তিনটে তুলে নিয়েছি, এবার অন্য কিছু তুলবো। চলো বন্ধুরা, তোলা হয়ে গেছে। এই যে লেবু, এই যে লেবু কত বড় বড়। এবার ভাবছি দুটো লাল শাক তুলবো। ছোট্ট বাগানে যা যা হয়েছে, চলে এসেছি সকাল সকাল একদম বাগানে। এবার লাল শাক তুলে নেব। এত সুন্দর শাকগুলো হয়েছে না, একটা সাইড থেকে কেটে কেটে নিচ্ছি, আবার মা দেখাও, আবার একটা সাইড থেকে হয়ে হয়ে যাচ্ছে। ভাবলাম দুটো তুলে নিই, এই কটা দিব আমি কাউকে কোথাও। এই যা দুটো তুলে নিই, গোড়া থেকে ভেঙে ভেঙে নিলে না আবার হবে। এই যে তুলে নিলাম, কত টকটকে লাল হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে গাছগুলো। এগুলো তুলে নিলাম। এবার ভাবছি কয়েকটা পালং শাকও তুলবো। সকালবেলায় বাগানে এসে যতটুকু সবজি আছে তুলে নিই, তারপরে রান্নার কথা ভাববো। এই যে পালং শাকটা, এই যে এখানটা থাক, এটা লেবু হয়ে গেছে, পালং শাক। কোন দিকটা তুলবো মা? এই মাঝখানের দিকটা অতটা হয়নি ভালো বড়, এই দিকটাতে হয়েছে। চলো তুলে নি, গোড়া থেকে উঠবে বলে মনে হচ্ছে না। এই যে তাই তুলে নি, উঠে যাচ্ছে। টাটকা টাটকা যেমনই হোক গাছের জিনিস, নিজের বাগানে।
ভালো লাগছে বেশ তুলতে। এক গুচ্ছ তুলে নিয়েছি, দেখি কি রান্না করা যায়। কিন্তু সবজি তুলতেও ভালো লাগে সত্যি, খাওয়ার থেকে মনে হচ্ছে না টাটকা টাটকা সবজিগুলো দেখেও মনটা ভরে যাচ্ছে, সত্যি কথা।
ভেতরে ভেতরে বেগুন গাছও আছে।
হুম, ওইগুলোকে বাঁচাতে গেলে এগুলো তুলে নিতে হবে। দেখেছো মা, এখানটা পরিষ্কার হয়ে গেল। এই যে আচ্ছা তুলে নিয়েছি। হুম, এই নাও দেখো, এটা তুলেছি এক গুচ্ছ, এইটাও তুলে নিলাম। এবার ধনে পাতা দুটি তুলি, যতটুকু হয়েছে ছোট্ট বাগানে। এখনো টমেটো গাছগুলো ফুল এসছে, ধরেনি। কপিগুলোও অনেকটা বড় হয়েছে, এগুলো ফুল বাঁধাকপি। এদের কপি গাছগুলো কি সুন্দর হয়েছে, এগুলো বাঁধাকপি কি সুন্দর বেশ বড়ই হয়েছে। আর টমেটো গাছগুলোতে প্রচুর ফুল এসছে, মনে হচ্ছে এবার ধরবে। আর সব থেকে ভালো, নর্মাল বাড়িতে প্রত্যেকদিন ছোলা মটর ভেজানো হয়, সেইখান থেকে জাস্ট লাগিয়েছিলাম কোনো উদ্দেশ্য ছাড়াই। এগুলো মটর গাছ কত সুন্দর, দেখো আছে মটরের শুঁটি হয়েছে, দেখবে আসো, এই দেখো মা মটরের শুঁটি হয়েছে, ঠিক আছে? নিচের দিকে দেখাও, এই যে নর্মাল এমনি লাগিয়েছিলাম, কতটা সুন্দর বড় বড় হয়েছে মটর গাছগুলো। আর ছোলা গাছগুলো মা দেখাও একটু। হুম, ছোলা গাছ, ছোলা ধরেও আছে, ধরবে এবার।
না ধরেছে, ছোটো ছোটো ধরেছে, দেখতে পেয়েছো?
ধরেছে?
ধরেছে, ছোট্ট ছোট্ট ধরেছে।
হ্যাঁ ধরেছে। থাক, এবার ধনে পাতা দুটি তুলে নিচ্ছি মা।
হুম,
ধনে পাতা তুলছি, টাটকা টাটকা সবজি সত্যি। ধনে পাতাটা না সবসময় দরকার হয়, বরাবরই আমরা লাগাই মোটামুটি, কারণ কিছু প্রয়োজন হবে চলে এলাম বাগানে, ভুলার দরকার নেই। কি সুন্দর চলে এলাম, তুলে নিলাম। ধনে পাতার চাটনি করবো একদিন, অবশ্যই শেয়ার করবো সেটা।
চিকেন আর ধনে পাতার চাটনি।
দুটোই হবে, একটা একটা করে রেসিপি ছাড়বো, দুটোই হবে। দাঁড়া, বড় বড় হয়ে যাচ্ছে গাছগুলো, তো না তুলে নিলে না হবে না, বিচে হয়ে যাবে। এই যে এক গুচ্ছ তুলে নিয়েছি, ভালোই হয়েছে, একটু জল দিলেই হবে। আর ওই দিকটাতে ছোট ছোট গাছগুলো হয়েছে, এই দিকটা শেষ হতে তাই জন্য অলরেডি আরেকবার লাগানো হয়ে গেছে। এভাবেই আমরা প্রত্যেক বছর লাগাই, এটা শেষ হবে ওইটা খাওয়া হবে। চলো আর দুটি তুলে নিচ্ছি। মা এগুলোই হবে,
হ্যাঁ হয়ে যাবে।
এগুলো হয়ে যাবে।
এখানে দেখো সর্ষে ফুল হয়েছে, দেখো সর্ষে ফুলের একদিন পকোড়া হবে বলো।
কি সুন্দর। হ্যাঁ
এই দেখো সর্ষে ফুল।
ঠিক আছে, ওই এই যে মা, এখানে রাখলাম। এটা একটা বাতাবি লেবুর গাছ, একটা দেখবে আসো কত ছোট গাছ। এইখানে দেখো অসংখ্য বাতাবি ধরেছে, এই দেখো অসংখ্য বাতাবি ধরেছে। আর এইখানে একটা বড় হয়ে গেছে মা, দেখো। আর এই দূর থেকে আম গাছগুলো তাকাও মা, আম গাছগুলো সব বকুল চলে এসেছে, বুঝলে? আম গাছগুলো ছোটো ছোটো আম গাছ, ওইটা তো ভরে গেছে, ওইটা তো ভরে গেছে। আর এই দিকটাতে সপেতা গাছটা আছে,
হুম,
এই যে সপেতা গাছটা এই সময় একটু কম ধরছে, গ্রীষ্মকালে ভালো ধরে। এই যে হয়েছে তবু ছোট ছোট, এই যে এখানে একটা হয়েছে, এই যে আরও ভেতরের দিকে এই যে ঝুলছে, এই দেখো এখানে হয়েছে, হয়তো আরও আছে। আর ওই ওইটা আমাদের সেই হয় না বড় বড় মিষ্টি কুলের গাছ, ওটাতে ওটা তো হয়েছে কয়েকটা ফল, দেখা যাচ্ছে না, হয়েছে।
না ওই তো হয়েছে। হুম,
এই দেখো ধরতে ভয় লাগছে।
কাঁটা বাবা,
এই দেখো মা কত সুন্দর হয়েছে, দেখেছ মিষ্টি কুল এগুলো। এই যে এই জন্য তো পোকা লেগে যাচ্ছে, এই যে একটা পেড়ে খাই, পোকা লেগে যাচ্ছে, খেয়ে নিই।
খাবে তো একটা খেয়ে নাও পেরে।
আজকে ভাবলাম যে তোমাদের সবাইকে আমাদের ছোট্ট বাগানটা দেখাই। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এটার প্রতি প্রচুর আশা। যেদিন থেকে লাগানো হয়েছে কোনোদিনই বকুল আসেনি, রোজই ভাবি কবে আসবে প্রত্যেক বছর। তোমরা বলো তো কবে বকুল আসবে? এটা কিন্তু হিমসাগর গাছের আম, মানে গাছটা আর কি। কেমন আমি একবার আগে অনেকবার ভিডিও করেছি বন্ধুরা, যে কত পেয়ারা ধরে। তো মানে এটা কি সিজন ওয়াইজ কিন্তু নয়, একবার একটা চলে যাবে ফসল, আবার আবার হবে। এই যে দেখো কত সুন্দর ফুল হয়েছে গাছটাতে। পেয়ারা যখন হবে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। খুব সুন্দর ফুল এসছে। ওই একটা গাছ আর এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এটাতেও ফুল এসছে, এটাতেও ফুল এসছে। এই যে প্রচুর ফুল এসছে। আর তার সাথে আবার কোন দিকটায় দেখলাম না,
ওই তো নিচে, ওই ওপরে একটা দেখো, ওই যে ওপরে, ওই যে ওপরে।
হুম, আবার এখানে ওই যে এসছে। আর এই যে এটা যেমন, এটা হচ্ছে যেটা বললাম লেবু হচ্ছে, কি বললাম মা লেবুটা, গন্ধরাজ লেবু।
হুম, এটা হচ্ছে গন্ধরাজ সরবতি লেবু। এটা আবার ছোট কাগজি লেবু দেখো।
আর এইটা দেখো, এটা পাতি লেবু, পাতি লেবু হয়েছে, ফুল ধরেছে দেখেছো মা?
হুম, পাতি লেবু দেখো ধরেছে কত, দেখেছো কত পাতি লেবু ধরেছে, আর ফুল একদম ভর্তি।
হুম, মা আমাদের বড় কাঁঠাল গাছটা আসেনি, পড়েনি। এই যে আমাদের বড় কাঁঠাল গাছটা, এটা না ডালা ছাটা হয়েছে, অনেক বড় ছিল, তো এটাতে মুছে পড়েনি মনে হচ্ছে, না হয়েছে ছোট ছোট হয়েছে। ওই দিকটাতে গিয়ে কখনো দেখাবো। প্রচুর কাঁঠাল এরকম গোড়া থেকে হয়, হলে তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর এই যে এটা কলকে ফুলের গাছ, সবাই মিলে কাটার চেষ্টা করেছে, আমি বলছি রেখে দাও না, কি আর অসুবিধা হচ্ছে। এই হলো আমাদের ছোট্ট বাগান।
হ্যাঁ, কলকে ফুলটা, ফলটা আমার দেখাও, কি সুন্দর দেখাও। ফুলটা নেই আপাতত। চলো বন্ধুরা, তাহলে
ফুল থাকে, তোমার ছেলে তুলে নেয় না সকালে।
ছেলে তুলে নেয়। সকাল সকাল বাগান ঘুরতেও ভালো লাগলো, আর তোমাদের সাথে আমার ছোট্ট বাগানটা শেয়ার করে দিলাম।
হুম।
ওই ওই দিকটাতে যাও মা, তাহলে আমার বাড়ি। আর বন্ধুরা, এই যে আমার ছোট্ট বাগান, আর তার সাথে আমাদের ছোট্ট একটা বাড়ি। আমাদের বাড়ি আর বাগানটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। টাটা। সবজি তোলা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।